কোনো বিক্রি হয় না এখনো? তাহলে কেমনে চলবে সংসার? সকালে খাইছো কিছু? কিছু খাও? তোমার যেরকম খিদা লাগছে আমারও খিদা লাগছে, ফিরিয়ে দিবা? ফিরিয়ে দেওয়া যাবে না, টাকা দিয়ে কিনতে হবে না। ভালো আছো? কি নাম তোমার? হ্যাঁ, খাদিজা।
খাদিজা।
তুমি এই পাপড় বেচো এগুলা?
আমার আব্বু গেছে
তোমার আব্বু কই?
নামাজে গেছে।
নামাজে গেছে। এই এই ফাঁকে তুমি বেচতেছো, মানে তোমার আব্বু আর তুমি মিলে বেচো না?
জি না, আমার আব্বু আমার আব্বুর কাছে আমি আসি, যদি ডেলি নামাজে যায়, আর আবার আর যদি আসে তাহলে আমি আবার যাই।
হ্যাঁ। ও আচ্ছা, নামাজ পড়ার সময় তুমি থাকো, আর নামাজ পড়া শেষ হলে তোমার আব্বু আবার বসে।
হুম।
তোমার আব্বুরে কাজে সহযোগিতা করতেছো না?
জি।
খুব ভালো লাগলো। কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ফাইভ থ্রিতে।
থ্রিতে পড়ো? ও, তো কোথায় বাসা? কোথায়?
বাসা বাগান বাড়ি।
বাগান বাড়ি।
জি।
ও,
দশ টাকা পিস।
তো এগুলা এগুলা কত করে এখানে?
প্যাকেট পঞ্চাশ।
হ্যাঁ, প্যাকেট পঞ্চাশ টাকা।
প্যাকেট পঞ্চাশ। হুম।
বিক্রি করতে পারছো তুমি এখনো? বিক্রি করতে পারো নাই?
না।
কোনো বিক্রি হয় না এখনো? তাহলে কেমনে চলবে সংসার? সকালে খাইছো কিছু? কিছু খাও নাই? সকালে কিছু না খাইয়া এখানে বসে বিক্রি করতেছো, কষ্ট লাগতেছে না? কষ্ট লাগে না?
না।
খিদা লাগলে কষ্ট লাগে না? খিদা লাগলে কষ্ট লাগে, খিদা লাগে নাই? কারণটা কি? সকালবেলা না খাইলে তো খিদা লাগবেই, নাকি না খাইতে না খাইতে অভ্যাস হয়ে গেছে? অভ্যাস হয়ে গেছে। দর্শক, সকালবেলা খায় না, না খাইতে না খাইতে অভ্যাস হয়ে গেছে, এজন্য খিদাও লাগে না, কিন্তু কষ্টও লাগে না? কষ্ট লাগে। কতটা কষ্টদায়ক এইটুকু একটা বাচ্চা এই যে এখন এই বয়সে এখানে এসে পাপড় বেচতেছে। হ্যাঁ, তো এখন আজকে যে বিক্রি হয় নাই, তাই আজকে খাবা কি?
আজকে আব্বুর কাছে, আব্বু ওই যে হাতিঝিল মাঠেও বসে, আবার দু একটা বিক্রি হয়, আবার লাইনেও বসে।
হ্যাঁ, জোরে বলো কি?
আব্বু ওই হাতিঝিল মা হাতিঝিলে বসে, আবার ওই রাইতে বেলা এর মধ্যে মাঠে বসে।
ও, তো সেটা তো পরে বসবে না, এখনো তো বসে নাই। তো তো আমার কাছে একটা বিক্রি করবা? এটার দাম কত?
প্যাকেট পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। ও, তো ফ্রি দিবা আমারে? ফ্রি দিবা না? আমারও তো খিদা লাগছে, তোমার যেরকম খিদা লাগছে আমারও খিদা লাগছে। ফ্রি দিবা? ফ্রি দেওয়া যাবে না, টাকা দিয়ে কিনতে হবে না? টাকা দিয়ে তো কিনতে হবে, ফ্রি দিলে তোমরা চলবে কেমনে, তাই না? তারপরে যদি কারো খিদা লাগে, যদি কারো টাকা না থাকে, তারে সাহায্য করবা না? হ্যাঁ, সাহায্য করবা? কিভাবে করবা?
আচ্ছা, দশটা পাঁচটা দিমু মসজিদ আমি দান করব।
মসজিদে দান করো। তো যাই হোক, এটা কত? পঞ্চাশ টাকা না? কত দিলে তুমি খুশি হইবা?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা দিলে খুশি হইবা? দর্শক, কষ্টের জীবন আসলে। না, ওগুলো খোলো।
আমার কাছে তো একশো টাকার নোট ভাঙতে নাই, আমার কাছে একশো টাকার নোট ভাঙতে নাই।
হ্যাঁ, আচ্ছা খোলো। তোমার তো খিদা লাগছে, তুমি একটা খাও।
না, আমার আবু বকা দেবো যে আমি মালদার থেকে কিছু খাই না,
তুমি কেন? হ্যাঁ,
আমি এখান থেকে কিছু খাই না।
এটা তো আমি কিনে নিছি, এই যে তোমার কিনে নিছি না আমি, এটা এটা তো আমার এখন, আমার এখান থেকে তুমি খাও, এটা তো আমার। হ্যাঁ খাও, ঠিক আছে দাও, খাও, ওটা খাও। এই এদিকে আসো, খাইবা? এই ধরো, ধর, খাবি? ধর, এদিকে আয়, ধর, খাও, যাও, খাইবা? হ্যাঁ ধরো, খাও, খাইবা? আচ্ছা যাক, এটা আমি নিয়ে যাই। হ্যাঁ, তোমার কত টাকা হয়েছে? হুম, হ্যাঁ জোরে বলো কি?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। ঠিক আছে, আর পঞ্চাশ টাকা দেওয়া লাগবে না, তুমি একশো টাকা রাখো। হ্যাঁ, তো তোমার পুরস্কার, যে তুমি এত কষ্ট করে ব্যবসা করতেছো, তোমার আব্বারে সাহায্য করতেছো না, এটা তোমার পুরস্কার, ঠিক আছে? আসি। হ্যাঁ দর্শক, এই বয়সে দেখতে পাচ্ছেন পাপড় বিক্রি করে, এটা আসলে খুবই কষ্টদায়ক। খাও খাও, ঠিক আছে। হ্যাঁ।